আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। শীতের এই মৌসুমটাতে মিষ্টি কুমড়া গাছে ফুল আসে। এই ফুলটা দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করা যায়। আজকে সেই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে গাছ থেকে তিন থেকে চারটে ফুল নিয়ে চলে আসলাম। এই ফুলগুলো এবার আমি কাটছি, দেখতে পাচ্ছেন কিভাবে কাটছি, এটা দেখে বুঝে নেবেন। প্রথমে গোড়া ডাঁটিটাকে কেটে ফেলছি। ফুলটির গায়ে ছোট ছোট ডাল থেকে এই ডালগুলোকেও ছিঁড়ে নিচ্ছি। এরপরে ফুলগুলোর পাপড়িগুলোকে ছোট ছোট টুকরে ভাগ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক কেমন করে আমি ভাগ করে নিচ্ছি এটাকে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি ফুল আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। ঠিক মাঝখান থেকে এভাবে ছিঁড়ে ছোট ছোট টুকরোয় ভাগ করে নিচ্ছি। এরই মাঝে সবগুলো ফুল কাটা হয়ে গেছে। এরপর একটা পাত্রে পরিষ্কার পানি নিয়ে নেব। পানির মাঝে ফুলগুলোকে দিয়ে আলতো হাতে পরিষ্কার করে নেব। এটাকে চটকানো যাবে না বা জোরে ধোয়া যাবে না, এটাকে আলতো করে ধুয়ে নিতে হবে, কারণ ফুলগুলোর গায়ে খুব বেশি ময়লা থাকে না, অল্প ধুলেই হয়ে যাবে। ফুলগুলো পরিষ্কার হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি। এরপর নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ মতো বেসন, এর মাঝে অ্যাড করছি আধা কাপ পরিমাণে চাউলের গুঁড়ি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, লাগছে শুকনো মরিচের গুঁড়ি, করে দিলাম সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। সর্বশেষ উপকরণ দিয়েছি বেকিং সোডা। গুলো শুকনো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিলাম। এরপরও অল্প অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি আমি। পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে। প্রথমে অল্প একটু পরিমাণে পানি নিয়ে আমি মিক্সড করছি। এরপর আরও কিছুটা পরিমাণে পানি অ্যাড করেছি আমি। পানি অ্যাড করার পর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এর মাঝে এক টুকরা মিষ্টি কুমড়া ফুল নিয়ে এভাবে ডোবাতে হবে, ঠিক এরকম করে মাখিয়ে নিতে হবে ব্যাটারটাকে। এরপর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর ব্যাটার মাখিয়ে মিষ্টি কুমড়া ফুলের টুকরোগুলো এভাবে ঠিক ছেড়ে দিতে হবে।
এটা তৈরি করতে হবে অতিরিক্ত পাতলাও না, একেবারে বেশি মোটাও না। এরকম করে ঘনত্ব তৈরি করলে ফুলের গায়ে খুব ভালো করে আটকে থাকবে আর এটা খেতে খুব ক্রিস্পি হবে, খুব মজাদার হবে। এই সময় চুলার আঁচটা একদম লো ফ্লেমে থাকবে। একটা পাশ হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিতে হবে। একটা পাশ হয়ে গেছে, আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। এর মাঝে পকোড়াটার কত সুন্দর কালার চলে এসেছে দেখতে পাচ্ছেন। পকোড়াগুলো একদম তৈরি হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি আরও কিছু পরিমাণে পকোড়া তৈরি করে নেব। একই পদ্ধতিতে আমি সবগুলো পকোড়া তৈরি করে নিচ্ছি। ফুলের টুকরোগুলো ব্যাটারের মাঝে দিয়ে এরপর তেলের মাঝে ছেড়ে দিচ্ছি। একসাথে অনেকগুলো পকোড়া তৈরি করে নেব। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। প্রত্যেকটা রেসিপি তৈরি করার সময় নতুনদের কথা আমি মাথায় রাখি, যাতে খুব সহজে অল্প উপকরণে রেসিপিগুলো তারাও তৈরি করতে পারে। আর হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে আমি রেসিপিগুলো সবসময় তৈরি করার চেষ্টা করি। মিষ্টি কুমড়া ফুলের পকোড়াগুলো এক পাশ থেকে তৈরি হয়ে গেছে, অন্য পাশটা উল্টে দিচ্ছি। অনেক সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন। কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আমার সবগুলো পকোড়া তৈরি করা হয়ে গেছে। এরপর একটা পাত্রে পরিবেশন করছি। আর একটা পকোড়া আমি ভেঙে শেয়ার করছি আপনাদের সাথে। দেখতে পারবেন মাঝে কেমন হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে, খেতে অনেকটা মজাদার হয়েছিল, কালারটাও অসাধারণ হয়েছে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে দেখিয়েছি একইভাবে চেষ্টা করলে আপনিও ঠিক এতটাই মজার পকোড়া তৈরি করতে পারবেন। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।